যে ছেলেটা ল্যাম্পপোস্টের আলোয় পড়া করে, মায়ের ডাকে সেই ছেলেটাই সাঁতরে ঘরে ফেরে। যে ছেলেটা নারী মুক্তির প্রধান কারিগর, বিধবাদের সেই ছেলেটাই আবার দিলেন ঘর। যে ছেলেটা করে গেলেন শিক্ষা সংস্কার, দিক বিদিকে সেই ছেলেটাই দুস্থের নেন ভার। যে ছেলেটা দয়ার সাগর, সকলের আশ্রয়, প্রথম শেখান সেই ছেলেটাই বর্ণের পরিচয়। যে ছেলেটা আজও আছেন পেরিয়ে দুশো বছর, জ্ঞানের আলো সেই ছেলেটাই আমার বিদ্যাসাগর।